এবার আরও বিপাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পাথর প্রতিমার ঢোলাহাটে বাড়িতে মজুত বাজিতে বিস্ফোরণে চার শিশুসহ মৃত্যু হয়েছে আটজনের। বিস্ফোরণের তীব্রতায় উড়ে গিয়েছে বাড়ির দেওয়াল, গোটা বাড়ি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। আর সেই ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়েই চাঞ্চল্যকর দাবি করলেন কারখানার মালিক চন্দ্রকান্ত বণিকের শ্বশুর মশাই। বৃদ্ধ কুসুময় ভান্ডারী বললেন, তৃণমূল করে জামাই। তিনি বলেন, আমার জামাই তৃণমূল করে, বিধায়ক সমীর জানার অত্যন্ত ঘনিষ্ঠ সে। অন্যদিকে শ্বশুরমশাই আরও দাবি করেছেন, পুলিশ অফিসারেরা প্রতি মাসে এসে টাকা নিয়ে যেতেন। অন্যদিকে এই ঘটনা নিয়ে বিস্ফোরক দাবি করেছেন সুকান্ত মজুমদার এবং suvendu Adhikari বাবু। সুকান্তবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলাটাকে বোম আর বারুদের স্তূপের ওপর বসিয়ে রেখেছে। এই ধরনের অপদার্থ পুলিশ মন্ত্রী স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলা কোনোদিন পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু জেনে বুঝে করছেন। কত বিস্ফোরক মজুদ থাকলে এত বড় বিস্ফোরণ করা যেতে পারে? এত বিস্ফোরক সেখানে জমা হলো আর আপনারা, আপনার গোয়েন্দা বিভাগ কিছু জানতে পারলো না? এতটা অপদার্থ নাকি আপনি গোয়েন্দা বিভাগকে চোখ বন্ধ করে থাকতে বলেছেন জামাতের লোকেরা যাতে এগুলো করতে পারে? অন্যদিকে অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয় কোনো রকমভাবে ছাড় দেননি এই ঘটনাকে। suvendu Adhikari যা বলেছেন তাতে অস্বস্তি আরও বেড়েছে তৃণমূলের। suvendu Adhikari এক্স হ্যান্ডেলে লেখেন, ভূপতিনগর, এগরা, বজবজ, কল্যাণী, ঢোলাহাট, বারে বারে একই ঘটনার জন্য অদক্ষ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী।